আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকারের বিরুদ্ধে আন্দোলন বেগবান হবে শিগগির, বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব, জুলাইয়ের মধ্যে সৌদিতে ই-পাসপোর্ট সেবা চালুর পরিকল্পনা, বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে টেকনাফে নৌ যোগাযোগ বন্ধ, সেন্ট মার্টিনে খাদ্য সংকট। আরও জানিয়ে দিব, টানা ৪১ দিন জামাতের নামাজ পড়ে উপহার পেল শতাধিক শিশু। সর্বশেষ জানিয়ে দিব, নেত্রকোনায় এক খামারে ২৭ গরুর মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সরকারের বিরুদ্ধে আন্দোলন বেগবান হবে শিগগিরই, বলেছেন মির্জা ফখরুল। সরকারের বিরুদ্ধে আন্দোলন আবারও বেগবান করার ঘোষণা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এ কথা বলার অবকাশ নেই যে মানুষ জেগে ওঠেনি, হয়তো তাদের জেগে ওঠাকে কাজে লাগিয়ে চূড়ান্ত বিজয় অর্জন করা এখনও সম্ভব হয়নি। সে আন্দোলন নিঃসন্দেহে আরও বেগবান হবে অতি শিগগিরই। আজ বুধবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে Bangladesh এর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ২০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় মন্তব্য দেন মির্জা ফখরুল। বর্তমান দখলদার সরকারকে বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রধান শত্রু বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা যারা এর বিরোধিতা করছি, আমাদের মূল লক্ষ্যটি কি? আমাদের প্রধান শত্রু কে? আমাদের প্রধান শত্রু হচ্ছে এই দখলদার সরকার। এই শত্রুকে সব মাথায় রেখেই কাজ করতে হবে বলে বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল। দেশ এখন সর্বাগ্রে সংকটে বলে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, একদিকে রাজনৈতিক সংকট, অন্যদিকে অর্থনৈতিক সংকট। এই সরকার কিভাবে মানুষের আশা আকাঙ্ক্ষা ভুলুণ্ঠিত করছে তা আমরা প্রতিদিন দেখছি। এই সরকারের কূটনীতিগুলো এক কথায় বলে শেষ করা যাবে না। প্রথম যে সর্বনাশটা করেছে, Bangladesh এর রাজনীতির যে কাঠামো, সেটা তারা ধ্বংস করে দিয়েছে। মির্জা ফখরুল বলেন, আগে তারা Bangladesh এর রাজনীতির কাঠামো ধ্বংস করেছিল, এবারও করছে বিভিন্ন কায়দায় ছদ্মবেশী আবরণে। সত্যিকার অর্থে একদলীয় বাকশালী ফ্যাসিবাদী সরকার তারা গঠন করেছে। অন্যদিকে অর্থনৈতিকভাবে Bangladesh এর অর্থনৈতিক ভিত্তিগুলোর যে কাঠামো, সেটাও তারা নষ্ট করে দিয়েছে।
জুলাইয়ের মধ্যে সৌদিতে ই-পাসপোর্ট সেবা চালুর পরিকল্পনা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। সরকার আগামী জুলাই মাসের মধ্যে সৌদি আরবে ই-পাসপোর্ট সেবা চালু করার পরিকল্পনা গ্রহণ করেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বুধবার সংসদে স্বতন্ত্র সংসদ সদস্য ABM আনিসুজ্জামানের টেবিলে উপস্থাপিত তারকা চিহ্নিত এক প্রশ্নের জবাবে এ কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, বর্তমানে সৌদি আরবে ই-পাসপোর্ট সেবা চালু নেই, তবে সৌদি আরবের রিয়াদ এবং জেদ্দায় ই-পাসপোর্ট সেবা চালু করার প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ইতোমধ্যে প্রয়োজনীয় যন্ত্রপাতিসমূহ সৌদি আরবে পাঠানো হয়েছে। আগামী জুলাই মাসের মধ্যে সৌদি আরবে ই-পাসপোর্ট সেবা চালু করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। টেকনাফে নৌ যোগাযোগ বন্ধ, সেন্ট মার্টিনে খাদ্য সংকট। কক্সবাজারের টেকনাফ থেকে এক সপ্তাহ ধরে কোনো নৌযানই স্বাভাবিকভাবে সেন্ট মার্টিন যাতায়াত করতে পারছে না। ৫ জুন সেন্ট মার্টিনে ভোট গ্রহণ শেষে টেকনাফ ফেরার পথে নির্বাচন সংশ্লিষ্টদের বহন করা ট্রলার লক্ষ্য করে মিয়ানমারের উপকূল থেকে গুলি চালানো হয়। এরপর থেকে নাফনদ হয়ে সেন্ট মার্টিন আসা যাওয়া করা স্পিডবোটে গুলির ঘটনা ঘটেছে। তবে মিয়ানমারের অভ্যন্তরে সংঘাত চলমান থাকায় কারা গুলি করছে তা জানা যাচ্ছে না। সবশেষ মঙ্গলবার ১১ জুন স্পিডবোট লক্ষ্য করে গুলি করা হয়। এরপর থেকে ভয়ে কোনো ধরনের নৌযান টেকনাফ সেন্ট মার্টিন যাতায়াত করছে না। ফলে এক ধরনের বন্দি জীবন কাটাচ্ছেন দেশের একমাত্র প্রবাল সমুদ্রদ্বীপ সেন্ট মার্টিনের অধিবাসীরা। নাফ নদীতে বাংলাদেশি নৌযান দেখলেই মিয়ানমার উপকূল থেকে বৃষ্টির মতো গুলি ছোড়ায় এমন পরিস্থিতি বিরাজ করছে। এ অবস্থায় দেশের স্থলভাগের সঙ্গে সেন্ট মার্টিনের যোগাযোগ বিচ্ছিন্নের পাশাপাশি দ্বীপে খাদ্য সংকট দেখা দিয়েছে। বিশেষ করে ভোগ্যপণ্য সংকট তীব্র হচ্ছে বলে দাবি করেন সেন্ট মার্টিন ইউনিয়নের চেয়ারম্যান মুজিবুর রহমান। চেয়ারম্যান জানান, গত ৬ জুন থেকে টেকনাফ সেন্ট মার্টিনের নৌযান চলাচল বন্ধ, ফলে খাদ্য সংকট দেখা দিয়েছে। নিত্য প্রয়োজনীয় চাল ডাল ও তেলের চরম সংকট চলছে। এগুলো এক দুদিন পরপর স্থল টেকনাফ হয়ে সেন্ট মার্টিন আনা হয়, কিন্তু ৭ দিন ধরে টেকনাফ থেকে সেন্ট মার্টিনে কোনো ধরনের খাদ্য সরবরাহ করা হচ্ছে না। ইউপি চেয়ারম্যান আরও জানান, এখনও চালের সংকট পড়েনি। এ অবস্থা চলতে থাকলে তারকাবিহীন শুকনো ভাত খাওয়া ছাড়া বিকল্প থাকবে না। এ নিয়ে দ্বীপবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
টানা ৪১ দিন জামাতে নামাজ পড়ে উপহার পেল শতাধিক শিশু। চট্টগ্রামের সীতাকুণ্ডে টানা ৪১ দিন ৫ ওয়াক্ত জামাতের সঙ্গে নামাজ আদায় করে শতাধিক শিশু কিশোর পেয়েছে বাইসাইকেল, স্কুল ব্যাগ, জায়নামাজ ও টি-শার্ট সহ বিভিন্ন ধরনের উপহার। মঙ্গলবার ১১ জুন রাতে সীতাকুণ্ড পৌর সদরের হাসান গোমস্তা জামে মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে এশার নামাজের পর মসজিদ প্রাঙ্গণে এসব উপহার সামগ্রী শিশু কিশোরদের হাতে তুলে দেওয়া হয়। জহিরুল ইসলাম বলেন, বর্তমানে কোমলমতি শিশু কিশোররা মোবাইলে আসক্ত, তাই শিশু কিশোরদের নামাজের দিকে আগ্রহী করতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। এ প্রতিযোগিতায় শতাধিক শিশু কিশোর অংশ নিয়েছে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার আবুল খায়ের ওয়াহেদি। এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর দিদারুল আলম অ্যাপোলো, সীতাকুণ্ড আলিয়া মাদ্রাসার প্রভাষক ডক্টর নুরুল আমিন ও নুরুল আনোয়ার। নেত্রকোনায় এক খামারে ২৭ গরুর মৃত্যু। নেত্রকোনার পূর্বধলায় একটি খামারে ষাঁড় গাভী বাছুর সহ ২৭টি গরুর মৃত্যু হয়েছে। ধারণা করা হচ্ছে নেপিয়ার ঘাস খেয়ে এসব গরুর মৃত্যু হয়েছে। রোববার ৯ জুন থেকে মঙ্গলবার ১১ জুন রাত পর্যন্ত পূর্বধলা সদর ইউনিয়নের পশ্চিমপাড়া গ্রামের তাহাজিদ অ্যাগ্রো ফার্মে এ ঘটনা ঘটে। খামারের মালিক জাহেরুল ইসলাম বলেন, তার খামারে ২ শতাধিক ছোট বড় গরু আছে, এর মধ্যে ষাঁড় বেশি। কোরবানির ঈদ কেন্দ্র করে তিনি ষাঁড়গুলো বিক্রির প্রস্তুতিও নিয়েছিলেন। শনিবার সন্ধ্যায় তার নিজস্ব ক্ষেত থেকে নেপিয়ার জাতীয় কাঁচা ঘাস খাওয়ানোর পরই গরুগুলো অসুস্থ হতে শুরু করে। পরদিন রোববার দুপুর থেকে একের পর এক গরু মারা যেতে থাকে। সর্বশেষ মঙ্গলবার রাত ৮টার দিকে একটি ষাঁড় মারা যায়। এ নিয়ে খামারের ২৭টি গরু মারা গেছে। এর মধ্যে ২টি দুধের গাভী ও ২টি বাছুর ছাড়া অন্য ২৩টি ষাঁড়। তিনি বলেন, ওই দিন বাড়িতে না থাকায় খামার দেখাশোনা করার লোকজন ক্ষেত থেকে কচি ঘাস কেটে সঙ্গে সঙ্গে গরুগুলোকে খেতে দেওয়ায় এ সমস্যা হয়েছে। সাধারণত নেপিয়ার ঘাস আগের দিন কেটে রেখে পরদিন দেওয়া হতো, অথবা ২ ঘন্টার মতো রোদে রেখে প্রাণীগুলোকে খেতে দেওয়া হতো। খামারের ২০৩টি গরুর মধ্যে অন্তত ৫০টি গরুকে এ ঘাস খেতে দেওয়া হয়েছিল। মারা যাওয়ার পর খামারে এখনও ৪টি গরু অসুস্থ। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা এসে মৃত গরুগুলোর নমুনা ও ঘাসের নমুনা সংগ্রহ করে নিয়ে গেছেন।